ঘরে যদি থাকে মাত্র ৫ টাকার সুজি আর হাতে যদি থাকে মাত্র ৫ মিনিট সময়, তাহলেই বানিয়ে নিতে পারবেন এই মজাদার মিষ্টি আইটেমটি। দেখতে যেমন চমৎকার, খেতেও মাশাআল্লাহ অনেক মজার। হাতে যদি সময়ও কম থাকে, আবার মেহমান আসারও তাড়া থাকে, ঝটপট কিন্তু এটা মেহমানদারিতেও বানিয়ে রাখতে পারেন। অসম্ভব সুন্দর দেখতে, টেবিল তো সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন, মেহমান খেয়েও খুব প্রশংসা করবে আপনার। এত মজার এটা খেতে। তো চলেন কিভাবে বানিয়েছিলাম দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা একটা কড়াইতে দিয়ে দিলাম ১ চা চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আমরা এখানে কিছু কিশমিশ এবং অল্প একটু কাজু আর কয়েকটা কাঠবাদাম ভেজে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারবেন, যেটা থাকবে হাতের কাছে। তো হালকা একটু ভেজে অতিরিক্ত যাতে কালো না হয়ে যায় সেটা খেয়াল রেখে আমরা এগুলো তুলে নিচ্ছি। আর বাকি যে ঘিটুকু ছিল সেটুকুর মধ্যে আমরা এখানে ছোট বাটির ১ বাটি সুজি দিয়েছি। আমি এখানে যতটুকু সুজি ব্যবহার করেছি সেই সুজিটুকুর দাম ৫ টাকার বেশি হবে না। তো যাই হোক, এই সুজিটুকু নিয়ে আমরা ঘির মধ্যে খুব সুন্দর করে ভেজে নিয়ে যেই বাটিটা দিয়ে আমরা সুজিটা দিলাম সেই বাটিটা দিয়েই ১ বাটি পানি আরও হাফ বাটি পানি, তো মোট ১.৫ বাটি পানি আমি এখানে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে এটাকে একটা ডোর মতো তৈরি করে নেব। পানি প্রথমে একটু কমই দিবেন, প্রথম দিকে বেশি পানি হয়ে গেলে কিন্তু পাতলা হয়ে যাবে, ডোর মতো হবে না। প্রথম দিকে একটু কম পানি দিবেন, এরপরে যদি দেখেন সিদ্ধ হয়নি এরপরে আর একটু অ্যাড করে দিবেন। তো ঠিক এরকম হয়ে গেলে আমরা এটা তুলে রাখছি, ঠান্ডা হতে থাক। তো খুব সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু এটাকে ডো বানিয়ে নিতে হবে। ঠিক এরকম যখন আঠালো হয়ে যাবে, কড়াই থেকে উঠে আসবে, ঠিক তখন ভাববেন যে হ্যাঁ ডোটা হয়ে গেছে, আমরা তুলে নেই। তো হয়ে গেছে, এটা আমরা এক সাইডে রেখে দিই। এখন আমরা একটা শিরা তৈরি করে নেব। তো শিরা তৈরি করার জন্য ১ কাপ পানি আর সাথে হাফ কাপ চিনি, অথবা আপনি আরেকটু বাড়িয়ে দিতে পারেন যদি অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করেন। সাথে একটা এলাচ দিয়ে এটা আমরা জাস্ট ২ থেকে ৩টা বলক দিয়ে নামিয়ে রেখে দিব। এক তার, দুই তার, তিন তারের দরকার নেই, জাস্ট বলক উঠলেই নামিয়ে রেখে দিবেন, 2-3টা বলক দিলেই হবে। এরপরে আমরা যে সুজিটা রেখেছিলাম প্রথমে ডোটা বানিয়ে, তো সেটা আরেকটু মেখে নিব একটু ঘি দিয়ে। তো সুন্দর করে ঘি দিয়ে আমরা মেখে নিয়ে এখান থেকে অল্প অল্প করে একটু একটু করে নিয়ে আমরা বানানো শুরু করে দিব। বানানোর একদম কোনো ঝামেলা নেই, জাস্ট আপনি ডোটা ঠিকঠাক মতো বানিয়ে নেবেন, একটা শিরা তৈরি করে নেবেন। এরপরে ঠিক এতটুকু এতটুকু করে নিয়ে আমাদের বাসায় প্রত্যেকেরই কিন্তু এরকম একটা গ্রেটার থাকে। তো সেই গ্রেটারের মধ্যে যে চিকন সাইডটা থাকবে, তো সেই চিকন সাইডের মধ্যে সামান্য একটু ঘি অথবা একটু রান্নার তেল মেখে নিয়ে জাস্ট দেখেন আমি কিভাবে দিচ্ছি, ঠিক এইভাবে আপনারা চেপে চেপে দিয়ে দিবেন, নিচ দিয়ে শ্যামার মতো পড়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, এটা বলতে পারেন টিপস, নিচে যে তেলটা দিবেন সেটা একটু ছড়ানো কড়াই নেবেন, তাহলে দিতে আপনার সুবিধা হবে, হাতে তাপ লাগবে না। আর চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়তি থাকবে না, লোড থেকে একটু বেশি থাকবে, একেবারেও লো থাকবে না, আবার একেবারেও বেশি থাকবে না, লোড থেকে হালকা একটু বেশি দিয়ে আপনারা এটা দিতে থাকবেন। এরপরে ঠিক এরকম সাদা সাদা থাকতেই তুলে নেবেন।
এটা কিন্তু কালার করা যাবে না, এরকম সাদা সাদা অবস্থাতেই তুলে নিয়ে যে শিরাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে দিয়ে জাস্ট উঠিয়ে নিলেই হয়ে যাবে। এরপর আপনার পছন্দ মতো সাজিয়ে নেবেন। তো এই তো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, কত সহজে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। হুটহাট করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন, যেমনটা আজকে আমি বানিয়ে নিলাম। আমার বাচ্চারা তো এটা পেয়ে খুবই খুশি, আর দেখতেও মাশাআল্লাহ চমৎকার, খেতেও অনেক মজার। ভালো লাগলে আপনিও বানিয়ে নিতে পারেন আপনার প্রিয় মানুষগুলোর জন্য, অথবা বাসায় কোনো মেহমান আসলে তাদের জন্য বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে বানিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম।